আসসালামু আলাইকুম বন্ধুরা, কালাভুনা খুবই পরিচিত একটি নাম, আর সেটাই আজকে করে দেখাবো মুরগি দিয়ে। তার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ আর তেল দিয়ে তার মধ্যে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন খুব লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে, মানে গোল্ডেন, তখন মিশিয়ে দিব অন্যান্য উপকরণগুলো। কিন্তু এই চিকেনটা রান্না করতে অনেক সময় নেবে এবং একটু ধৈর্য ধরে সুন্দর করে রান্না করতে হবে। পেঁয়াজটা যখন একদম গোল্ডেন হয়ে যাবে তখন তার সাথে মিশিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, প্রায় এক কাপের মতো। পানিটা যখন পেঁয়াজের মধ্যে একটু ফুটে উঠবে তারপর তাতে দিয়ে দিব একে একে মশলাগুলি। কিন্তু এখানে মশলাগুলো আমি খুব ধাপে ধাপে দিব যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয় এবং রান্নাটাও ভালো হয়। প্রথমে দিয়ে দিয়েছি আমি দুই চামচ আদা বাটা, তারপর দিয়েছি দুই চামচের মতো রসুন বাটা আর এক কাপের মতো পেঁয়াজ বাটা। যেহেতু আমি দুইটা মুরগি রান্না করব আর প্রচুর পরিমাণ গ্রেভি হবে, তার জন্য এই পেঁয়াজ বাটাটা অবশ্যই দিতে হবে। এভাবে পেঁয়াজ বাটা, আদা রসুনটা খুব ভালো করে তেলের উপর একদম কষাতে হবে। এ সময় চুলার জালটা মিডিয়াম রেখে খুব ভালো করে আস্তে আস্তে এই মশলাটা কষাতে হবে যাতে পুড়ে না যায়। যখন আদা রসুন বাটাটার উপর তেল ভেসে উঠবে তখন তাতে দিয়ে দিব মরিচের গুঁড়া। আর এটা একটু ঝাল ঝাল হবে, তার জন্য আমি এখানে প্রায় বেশ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা যদি কম খেতে চান তাহলে একটু কম মরিচের গুঁড়া দিবেন। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আর এই মরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মরিচের গুঁড়াটা আর মশলাটার উপর তেলটা ভেসে ওঠে উপরে। এভাবে আমার যখন তেলটা উপরে ভেসে উঠবে তখনই আমার বুঝতে হবে যে মরিচের গুঁড়াটা একদম কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে হলুদের গুঁড়া খুবই সামান্য দিব, যার জন্য তরকারিটা একটু লাল লাল হবে। এই তো এখন দিয়ে দিলাম আমি প্রায় দেড় থেকে দুই টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা কষানোর পরেই দিতে হবে হলুদের গুঁড়াটা। হলুদের গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে একদম যখন মশলাটার উপর আবার তেল ভেসে উঠবে তখন তাতে দিয়ে দিব বাকি মশলাগুলো। বাকির মধ্যে রয়েছে আর ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। এই মশলাটা দিয়েও আবার আমি খুব ভালো করে কষাবো। এখানে এই রান্নাটাতে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এখানে আমি মুরগিগুলো আগেই ধুয়ে পানি ঝরা দিয়ে নিয়েছিলাম। এখানে দুইটা দেশি মুরগি নিয়েছি, যার জন্য মশলার পরিমাণগুলো কিন্তু বেশি ছিল।
এই তো মশলাটা দিয়ে ভালো করে কষাবো। এ সময় কোনোভাবেই ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা খুলে খুলেই আমি এটা কিন্তু বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই রান্নাটা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম গায়ে মাখো মাখো হয়ে যায় এবং তেলটা মুরগির উপর ভেসে ওঠে। এভাবে ঢাকনা ছাড়াই বারবার নেড়ে চেড়ে প্রায় আধা ঘন্টার মতো মশলাটা কষাতে হবে। যেহেতু এটা দেশি মুরগি, হতে একটু সময় লাগে। দেখুন আমার মুরগিটার উপর কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আবার নাড়াচাড়া দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এক্ষেত্রে আপনারা চাইলে একটু পানিও দিতে পারেন। পানিটা দিলে মুরগিটা একটু সিদ্ধও হবে আর একটু ঝোল ঝোলও থাকবে। তার জন্য আমি দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো ঝোল, প্রায় পাঁচশো গ্রামের মতো দিয়ে এখন খুব চুলার জালটা বাড়িয়ে বাড়িয়ে তারপর ঢাকনা দিয়ে দমকা জালে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। এতেই কিন্তু আমার ঝোলটা একটু সমান সমান হয়ে আসবে এবং তেলটাও ভেসে উঠবে। এই তো আমার হয়ে গেল সুস্বাদু মুরগির কালাভুনা রান্না।